এখনই আমাদের এখন হিন্দু ভাই ইসলাম গ্রহণ করবে, আপনারা সবাই বসে পড়ুন।
হ্যাঁ, আপনারা কথা বন্ধ করেন ভাই, কথা বন্ধ করেন। হযরত ওমর যেদিন মুসলমান হতে এসেছিলেন, বিশ্বনবী তাকবীর দিয়েছিলেন। আপনারা দেন তো লিল্লাহি তাকবীর। হ্যাঁ, ওনার নাম ছিল, পূর্বের নাম সেলিম নিরাসন, এখন বর্তমান নাম পছন্দ করেছে মোহাম্মদ নূর ইসলাম। ওনাকে আমরা কালেমা পড়ানোর মাধ্যমে আমাদের ইসলাম ধর্মে দীক্ষিত করবো ইনশাআল্লাহ। এই, আপনারা কথা বন্ধ করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। লা
লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আশহাদু আল্লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
ওয়াহদাহু লা শারীকা লাহু
লা
লা শারীকা লাহু
লা শারীকা লাহু।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ বাদে
আল্লাহ বাদে
কোন মাবুদ নেই, ইলাহা নেই, ইবাদত পাওয়ার যোগ্য কেহ নেই।
ইবাদত করতে কেহ নাই।
এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি
আমি আরো সাক্ষ্য দিতেছি
মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর
আল্লাহ
বান্দা এবং
বান্না বান্না অথবা রাসূল,
বান্দা এবং রাসূল,
বান্দা অথবা রাসূল,
বান্দা এবং রাসূল।
বান্দা অথবা রাসূল, এবং এবং।
এই মুহূর্তে উনি আমাদের ভেতরে নিষ্পাপ, আমাদের সবারই গোনা অল্প কম বেশি আছে, ওনার এখন আর কোনো গোনা নেই। আমরা এই লাখো মুসলিমদের ভাইয়ের পক্ষ থেকে আমরা ওনাকে বুকে আলিঙ্গন করছি। লিল্লাহি তাকবীর। মাত্র বত্রিশ হাজার কোটি, তার মানে ওর টাকা দিয়ে আর একটা বানানো যাবে। এ আয়াতের সাথে একশো ভাগ মিলে গেছে।
ওরা মাল সম্পদ জমা করে আর মনে করে এটা স্থায়ীভাবে আমার কাছে থাকবে, এ আর হাতছাড়া হবে না। আল্লাহ এমন ভাবে ধরেছেন চোখ বন্ধ করার সময় দেয়নি। এ কথাগুলো বলতে বলতে আল্লাহ মানুষের কিছু আচরণ এবার তুলে ধরবেন। এবার আমি সহ যারা বসে আছি প্রত্যেকে আল্লাহর আয়াতের সাথে মিলান। ইন্নাল ইনসানা খুলিকা হালুআ। অবশ্যই আমি আল্লাহ মানুষকে বানিয়েছি অস্থির চিত্ত রূপে। সব সময় মানুষ শুধু ব্যস্ত ব্যস্ত ব্যস্ত। দুই নম্বরে ইযা মাসসাহু শাররু জাজুআ, যখন তাকে কোনো অকল্যাণ স্পর্শ করে তখন হাই হতাশ করে, তখন একেবারে পাগলের মতো হয়ে যায়। ওয়াইদা মাসসাহুল খায়রু মানুআ, যখন তাকে কোনো কল্যাণ ভালো কিছু পায় তখন ওই লোকটা কৃপণ হয়ে যায়। মানুষের কিছু চরিত্র বর্ণনা করছেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মানুষ অস্থির, বিপদে পড়লে মানুষ হাই হতাশ করে, নিয়ামত পেলে কৃপণ হয়ে যায়, কিন্তু তারা না, ইল্লাল মুসাল্লিন, মুসল্লিরা বাদ দিয়ে। কারা বাদ? আমরা এখানে যারা আছি মুসল্লি কিনা বলেন তো? বলেন বলেন। জীবনে যাই করেন না কেন ফরজ নামাজ ছেড়ে দেবেন না। মুসল্লি যারা আছে তাদের এবার আল্লাহ বারোটা গুণ দিচ্ছেন। সব মানুষের ভেতরে আগের বর্ণিত এই গুণগুলো আছে। এরা অস্থির, নিয়ামত পেলে এরা কৃপণ হয়ে যায়, বিপদে পড়লে হাই হতাশ করে। কিন্তু মুসল্লিদের ভেতরে এগুলো থাকবে না। মুসল্লিদের ভেতরে যেহেতু এগুলো থাকবে না, আর আমরা মুসল্লি দাবি করছি, কোরআন বলছে তোমাদের ভেতরে বারোটা গুণ থাকা লাগবে। কয়টা? আজকে এই বারোটা গুণের কথা শুনে বাড়ি নিয়ে যাবেন, তাহলে এই মাহফিল সাকসেস হবে। কথাগুলো আমরা বলছি, এই মাহফিলটা যেহেতু এতিমদের জন্য দিয়েছে, ওনারা বারবার পেছন থেকে খোঁচাচ্ছে যে আমাদের টাকা পয়সা কিছু দরকার এতিমের জন্য। আপনি যদি বলেন হাজা নাবিয়্যুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এ কথা বলার পরে কিন্তু ফেরেশতারা জিজ্ঞাসা করবে, জীবনে প্রতিটি ক্ষেত্রে লোকটার আদর্শ মেনে চলেছ। এবার আমার মনে হয় যে মানুষগুলো বিভিন্ন সময় স্লোগান দিয়েছে, আমার নেতা তোমার নেতা, অমুকের নাম দিয়েছে, মোহাম্মদ রাসূলুল্লাহর নাম দেয়নি, ওই মানুষগুলো মাস্ট বি ধরা খাবে। আমরাও ধরা খেতে চাই, বলেন। এরপরও যদি কারো মনের পরিবর্তন না হয়, সে যেন বিশ্বাস করে তার বিবেকের উপরে কুকুরে প্রসাব করেছে, ও বলছে ঠিক।
এখন যদি বাড়িতে যাই, এই যে যেখানে বসে আছে, এনে যদি বাড়িতে সালাম দেওয়ার পরে ওনার স্ত্রী ওনারে গালি দেয় কুকুরের বাচ্চা বলে, ওনার ভালো লাগবে? বলে রাগ হবে না? উনি যদি জ্ঞানী মানুষ হয়, চিন্তা করবে আমার তো শিক্ষিতা বউ, এত ভদ্র ঘরের সন্তান, আমার গালি দেয় কেন? অবশ্যই এর জিনে ধরেছে। কিসে? জিন অথবা পরিতে ধরেছে, নাই তো তো আমার গালি দেওয়ার কথা না, স্বাভাবিক নেই। আপনি যদি কোরআনে কারিমের অথেন্টিক কথাটা শোনার পরে আপনার যদি বিশ্বাস দরবেশ বাবার মতো হতো, তাহলে আপনাকে আমি বলতাম না। ও দরবেশ কোরআন হাতে নিয়ে বলেছিল এর ভেতরে সমস্যা আছে, এই কারণেই তো দাড়ি কেটে ফেলেছে। আল্লাহকে অপমান করিয়েছে শুধু কোরআনে কারিমে মানে সন্দেহ আছে এর ভেতরে এই কথা বলার কারণে। যে লোকটা এই কথা বলতে পারে তার ঈমান বলে কিছু থাকার কথা। আল্লাহ বলেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, এর ভেতরে কোনো ভুল নেই, সন্দেহ নেই, সন্দেহের অবকাশও নেই। আর ওটা হাতে নিয়ে বলেছে এর ভেতরে সমস্যা আছে, তবে মেজর না। বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, খুব অল্প সময় কথা বলবো গরমে, কিন্তু কথাগুলো আপনাকে নিয়ে যাওয়া লাগবে। ইয়াসিন বলে আল্লাহ যার নাম দিলেন তার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ। সুতরাং আজকে থেকে যদি বিবেকটা কাজে লাগে, মুহাম্মদ রাসূলুল্লাহ বাদ দিয়ে আপনি আর কাউকে নেতা আদর্শ হিসাবে মানবেন না। এ কথা দেওয়া যায় না। আলহামদুলিল্লাহ। শিশু সদন এতিমখানার নাম দিয়েছেন। এতিম এ শব্দটার ব্যাখ্যা শুনছিলেন, এত গুরুত্বপূর্ণ বিষয় এটা। বিশ্ব নবী নিজে এতিম ছিলেন। নবীজি জানিয়েছেন কেউ যদি এতিমের মাথায় হাত বোলায় যতগুলো চুল পড়বে অতগুলো সওয়াব হবে। এতিমের দায়িত্বে যারা থাকবে কিয়ামতে নবীর সাথে এভাবে পাশাপাশি জান্নাতে থাকতে পারবে।